নমস্কার, আমি ঋতুপর্ণা। আজকে আমি বানাবো একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমি সয়াবিনের একটা রেসিপি শেয়ার করছি, তবে এটা কিন্তু খুব একটা নতুন কোনো রেসিপি নয়। এটা আপনারা খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবার আমি একটা কড়াইতে জল গরম করে জলটা ফুটে উঠলে ওর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দেব। এখানে আমি 250 গ্রাম মতো সয়াবিন নিয়েছি। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ওই জলে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার আমি ক্যাপসিকামগুলোকে এইভাবে কেটে নেব। পেঁয়াজটাকেও এই পদ্ধতিতে আপনারা একবার কেটে দেখবেন, সুন্দর খুলে খুলে যাবে। ধনে পাতাগুলোকে কুচি কুচি করে নেব। এবার জলে ভেজানো সয়াবিনগুলোকে ঠান্ডা হয়ে গেলে জলটা চিপে বের করে আলাদা একটা পাত্রে রেখে দেব। এবার ওই সয়াবিনগুলোর মধ্যে আমি 2 থেকে 3 টেবিল স্পুন আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দেব। ওর মধ্যে দেব এবার 2 টেবিল স্পুন পরিমাণ লাল লঙ্কার পেস্ট। এখানে আমি কাশ্মীরি লঙ্কা ও এমনি ঝাল লঙ্কা দুটোকে জলে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার ও 1 টেবিল স্পুন ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর দেব কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে সাদা তেল দিলাম যাতে ম্যারিনেশনটা স্মুথ হয়। এবার একটি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে নিয়ে ওর মধ্যে ম্যারিনেটেড সয়াবিনগুলো আমি ফ্রাই করে নেব। বেশি ফ্রাই করলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার একটি ফ্রাইং প্যানে আমি অল্প পরিমাণ সাদা তেল দেব। এরপর ওর মধ্যে আমি 3 টেবিল স্পুন রসুন কুচি, 2 টেবিল স্পুন আদা কুচি দিয়ে হালকা নেড়ে নেব। 2-3 মিনিট নেড়ে নেওয়ার পর ওর মধ্যে আমি চিলি পেস্ট দিয়ে দেব। এখানে কিন্তু স্বাদ অনুযায়ী আপনারা লঙ্কাটা দেবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে। আর ওর মধ্যে একটু ভিনিগার আমি দিয়ে দেব।
কালারটা গাঢ় হয়ে এলে ওর মধ্যে আমি ক্যাপসিকাম ও পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেব আর দিয়ে দেব লঙ্কা কুচি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে টস করে নিতে হবে। এর মধ্যে দেব হাফ কাপ টমেটো কেচাপ, 1 table spoon dark soya sauce, half table spoon oyster sauce optional, half table spoon বা 1 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো। অল্প একটু চিনিটা ছড়িয়ে দেবেন। আর দেব স্বাদ মতো নুন। সস দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রাখতে হবে। ওর মধ্যে এবারে আমি ভাজা সয়াবিনগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। কেউ যদি গ্রেভি বেশি রাখতে চান তাহলে কর্নফ্লাওয়ার গুলানো জল একটু বেশি করে দেবেন। রেডি আমার soya chilli. এবার ওপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আশা করি ঘরোয়া এই চিলি রেসিপিটা ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আবার পরের দিন হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
আশা করি এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজের চ্যানেলটিকে ফলো করুন, রেসিপিটা ট্রাই করুন।